মুর্শিদাবাদ মানেই নবাবের জেলা, আর মুর্শিদাবাদ মানেই একাধিক ঐতিহ্য, মুর্শিদাবাদ মানেই ভালোবাসা, মুর্শিদাবাদ মানেই কিন্তু একাধিক স্বপ্নকে সফল করার জায়গা। আর এই মুর্শিদাবাদের মাটিতে একাধিক স্বপ্ন সফল করেছে হাজার হাজার যুবক যুবতী। ঋত্বিক ঘটক থেকে শুরু করে প্রদীপ ভট্টাচার্য, এমনকি সাম্প্রতিকালীন কৌশিক রায় থেকে শুরু করে একাধিক সিনেমা জগতের ছেলেমেয়েরা কিন্তু তারা নাম উজ্জ্বল করেছে। তেমনই এই মুর্শিদাবাদের একেবারেই প্রত্যন্ত জায়গা ডোমকল, আর সেই ডোমকলের পিয়ার খান সম্প্রতি কলকাতা টলিউডে পা রাখতে চলেছে। আর আমি এই মুহূর্তে আইটিভি নেটওয়ার্কের আড্ডায় কিন্তু পেয়ে গেছি পিয়ার দাকে। পিয়ার দা, প্রথমেই তোমাকে আইটিভি নেটওয়ার্ক ডিজিটালে স্বাগত। কেমন আছো তুমি, প্রথমেই জিজ্ঞাসা করবো।
ভালো আছি, আপনি কেমন আছেন বলুন?
এই চলছে দাদা, কি করে বলবো। তো এই যে দাদা, তোমার মানে মুর্শিদাবাদ থেকে টলিউডে পা, কি বলবে তুমি, তোমার কেমন লাগলো?
অ্যাকচুয়ালি এটা তো বলার মতো কিছু নেই। একটা গ্রাম মুর্শিদাবাদ ছেলে, মানে গ্রাম থেকে গিয়ে একটা শহরে থাকা বা ইন্ডাস্ট্রিতে একটা জায়গা করা, এটা তো নিজেই বুঝতে পারছেন আপনি, বোঝানো কিছু নাই এখানে ভাষা। তো সত্যি মানে এটা আবেগ বলার মতো ভাষা।
অ্যাকচুয়ালি দর্শককে জানিয়ে রাখবো যে পিয়ারদা এমনিতেই কিন্তু খুবই শান্ত প্রকৃতির মানুষ, খুব ধীরে সুস্থে কথা বলে। তো পিয়ারদা কি বলবে মুর্শিদাবাদের দর্শকদের জন্য, তোমার কি বলার আছে?
তো প্রথমে বলি নমস্কার মুর্শিদাবাদের জনগণ, দর্শক ভাই, অনেক আমার তরফ থেকে ভালোবাসা। তো আমি মুর্শিদাবাদ ছেলে যেহেতু, আমি চাই মুর্শিদাবাদের ভালোবাসা। অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ না, গোটা ওয়েস্ট বেঙ্গল যেহেতু সিনেমাটা চলবে, গোটা ওয়েস্ট বেঙ্গলে চাই ভালোবাসাটা। তো আমি মুর্শিদাবাদ ছেলে মেয়েকে বলবো, যেহেতু আমি মুর্শিদাবাদ থেকে কাজ করতে গিয়েছি, তো সেখান থেকে বলি যে আমার সঙ্গে যেন মুর্শিদাবাদ ছেলে মেয়ে যারা ট্যালেন্টেড আছে তারা যেন কাজটা পায় বা আমি করে দিতে পারি তাদেরকে।
এই যে মুর্শিদাবাদবাসী, তো দিন কয়েক আগেই খবর, মানে মুর্শিদাবাদ জুড়ে খবর হয়েছিল যে এই সিনেমার ইয়ে টি শার্ট লঞ্চ হলো, তাই তো?
হ্যাঁ, টি শার্ট।
তো টি শার্ট লঞ্চ হলো, এবার ট্রেজার আসবে, তার পরবর্তীতে সিনেমাও তো আসবে। তো এই সিনেমা, এই যে সিনেমাটার প্রথমত নামও বলার জন্য বলবো, এবং তার পাশাপাশি সিনেমার বিষয়বস্তু কি রয়েছে এই সিনেমা, যদি দর্শক জন্য বলো।
সিনেমাটার নাম হচ্ছে Danab.
Danab.
আমরা বুঝতে পারছেন, নামটা বলার কিছু নেই।
অ্যাকচুয়ালি সিনেমাটাতে যেটা বললেন, আপনি জিজ্ঞেস করলেন যে কী কী সিনেমাটার মধ্যে আছে, সেখান থেকে বলি সিনেমাটার মধ্যে অনেক কিছু আছে, সেটা তো বলা ঠিক নয় মুহূর্তে কিছুটা, হালকা কিছু বলছি আমি।
হুম মানে সবটাই কিন্তু হলে না গেলে দেখতে পাবেন না, মানে এখন কিন্তু পিয়ারদা কিছুই বলতে চাইছে না, তাও যদি একটু বলা যায়।
বিষয় হচ্ছে আমি একটা ডোম,
হুম
ছোটোবেলায় মা বাবাকে হত্যা করি আমি, মারার পরে যা হোক ওদেরকে যাই যেখানে একটা হোক দাফন বা পোড়ানো যে একটা কিছু করি, মানে ছোটোবেলায় করি, মানে ছোটো থেকেই আমার মানে মাথাতে মানে ছোটোবেলায় এমন কিছু একটা খারাপ কিছু দেখেছি সেটা সহ্য করতে পারিনি, সেখান থেকে কি হয় মা বাবাকে মেরে
মানে শিহরণ করা সিনেমা তো, মানে রীতিমতো আমি কথা মানে পিয়ারদার কথা শুনে আমি আমারই গায়ে রীতিমতো শিহরণ যাচ্ছে, তাহলে হলে কি হবে, দর্শকরা কি পেতে চলেছে, তো সেই শিহরণের গল্প।
একদম। তো যখন বাবা মাকে মেরে দিই আমি, মারার পরে বাবা হ্যান্ডিক্যাপ
হুম
দেখলাম, মাকে মারার পরে যখন বাবা দেখলাম হ্যান্ডিক্যাপ, বাবাকে তো আমি চালাতে পারবো না, আমি তো বাচ্চা ছেলে, কি করবো, বাবাকে মেরে দিলাম।
হুম হুম
বাবাকে মারার পরে কি হবে, আমি চলে যাই। যাওয়ার পর যাই হোক আমার কাকা, সেটা খরচ মুখার্জি ডোম, সে আমিও ডোম, মানে আমি ওর ভাইপো, সেই খরচ মুখার্জি আমার কাজ দেয় শ্মশানে, দুজনে একসঙ্গে শ্মশানে মরা পোড়াই।
আচ্ছা হুম আচ্ছা,
ওখান থেকে আমি মানুষ হই। খরাজের মেয়ে হচ্ছে আপনার রূপসা মুখোপাধ্যায়, যে আপাতত হিরোইন সিনেমার,
মানে এখানে কি শুধু দর্শক অ্যাকশনই দেখবে নাকি কোনো রোমান্টিক সিনও আছে?
রোমান্টিকও আছে।
রোমান্টিক সিন আছে। মানে এই দানব নাম শুনে কিন্তু একেবারেই ভয় পাবেন না আপনারা, কারণ কার্যত এই নামে যদি ভয় পেয়ে থাকেন বা শিহরণের গল্প, তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক রোমান্স আছে, অ্যাকশন ভরপুর, তাই তো সিনেমা অ্যাকশন ভরপুর। মানে মুর্শিদাবাদের মাটিতে মুর্শিদাবাদের ছেলে অ্যাকশন, এটা তো একটা মানে অন্যরকম ব্যাপার, দর্শক তো খুব ভালোভাবেই নেবে। এবং সম্প্রতি মুর্শিদাবাদের পিয়ারদা যেখান থেকে উঠেছে, যে একদম মাটির জায়গা, মুর্শিদাবাদের একদম মাটির বলা যেতে পারে যে এখনো বৃষ্টি পড়লে এখনো সেই মাটির গন্ধ।
একদম একদম দাদা, বৃষ্টি পড়লে সেই মাটির গন্ধ, ঝড় হলে যে হাওয়ায় যে ধুলো উড়ানো,
হুম কি বলবেন? হ্যাঁ হুম যে আজও কি আম কুড়াতে যান ঝড় হলে?
না সেটা আর হয় না এখন তো, বুঝতে পারছেন।
হুম
তখন এখন যদি যেতাম তো ভালো লাগতো, কারণ যে ঝড় উঠছে রাত্রের বেলায় কি দিনের বেলায়, আম বাগানে গিয়ে একটা আম কুড়ালাম, কুড়ানোর পরে ফাটে খেলাম, মজাটা আলাদা তখনকার।
হুম পুরনো। আচ্ছা, এটা এটা তো ছেলেবেলায় কাটিয়ে এসেছে, মানে ডোমকলের সেই সঙ্গে সবকিছুর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত তুমি, তো সেই জায়গায় ডোমকল থেকে কলকাতা কিভাবে জার্নিটা কিভাবে শুরু হলো?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম একদম। হ্যাঁ অ্যাকচুয়ালি বলতে গেলে আমি ছোটো থেকে আমার একটা শখ ছিল যে আমি একটা সিনেমার হিরো হব, মানে আমি অনেক কিছু ছোটো থেকে ভাবনা চিন্তা করেছিলাম অনেক কিছু করব, তো অ্যাকচুয়ালি উপরওয়ালা কিন্তু সেগুলো করেছে আমাকে, এটাও আমার ইচ্ছা ছিল যে এটাও পূরণ করেছে উপরওয়ালা।
হুম হুম
এখন উপরওয়ালা কতদূর নিয়ে যাবে সেটা আমি হয়তো জানি না, বাট আপনাদের ভালোবাসা, দর্শকের ভালোবাসা পেলে হয়তো আমি যেতে পারবো জুলাই মাসে।
কবে মুক্তি পাচ্ছে সিনেমা? জুলাই মাসে, মানে আর কয়েকটা মাসের অপেক্ষা, তারপরেই বড় পর্দায় আসতে চলেছেন মুর্শিদাবাদের ছেলে পিয়ার খান, তাই তো?
একদম একদম।
তো কতটা মানে এখনো পর্যন্ত কতটা আশাবাদী?
মানে যেটা আশাবাদী বলতে গেলে আমি যদি Facebook এ একটা ফটো ছাড়ি তো বলবো কি আপনাকে, যেগুলো দেখি আমি, যেটা কমেন্ট করে বা লাইক করে, তাতে দর্শকের সত্যি বলছি আপনার মানে ভালোবাসা খুব আমার উপরে আছে।
হুম
দর্শক জিজ্ঞেস করে দাদা কবে রিলিজটা হচ্ছে, আমরা দেখতে যাব। কালকে যেমন একজন ফোন করেছিল আমাকে মেসেঞ্জারে, তো আমি আমি রিপ্লাই দিলাম, দেওয়ার পরে আবার দাদা কল করুন না, তাহলে একটা কল করলাম আমি।
হুম হুম
কল করার পরে বলছে ছেলেটা আমি জানি না কী হবে, দাদা আপনার জন্য একশো বাইক রেডি করেছি, আমি বহরমপুরে আমার গ্রাম থেকে হলে গিয়ে আমি মুভি দেখব, বাইক র্যালি গিয়ে আমি
আচ্ছা, বাইক র্যালি হবে, বাইক র্যালি করে সিনেমা। মানে এটা তো এটা তো শোনা যায় যে দেব জিতের ক্ষেত্রে এরকম হয়, পিয়ার খানের জন্য মুর্শিদাবাদের এত এত ছেলে মেয়ে পাগল।
অ্যাকচুয়ালি দেখুন আমি মুর্শিদাবাদ ছেলে প্রথমত, তার সঙ্গে চাই যে মুর্শিদাবাদ ছেলে মেয়ে তারাও চায় যে আমার মুর্শিদাবাদ একটা ছেলে গিয়ে একটা টলি পাড়াতে গিয়ে কাজ করছে, একটা ভালো জায়গাতে আছে, যাতে আমরাও তার সঙ্গে যেতে পারি, তাদেরও তো একটা আশা।
হুম টি শার্ট লঞ্চের সঙ্গে সঙ্গেই মুর্শিদাবাদ জেলা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। একাধিক সংবাদপত্র, একাধিক পত্র পত্রিকা থেকে ডিজিটাল মিডিয়া, প্রত্যেকটা জায়গায় এখন বর্তমানে চর্চা হচ্ছে পিয়ার খান। তো সম্প্রতি সিনেমা তো আসতে চলেছে, তার আগে এই যে ঝড়, দর্শকদের ঝড়, বক্স অফিসে তো আপনার নামে জয় জয় গান হচ্ছে, কি বলবেন?
আমি দর্শকদের মানে বলার মতন কোনো ভাষা নেই, এটা আমি সত্যি বলছি।
হুম
অ্যাকচুয়ালি প্রথমেই বলি আমি, যেটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি সাংবাদিক মুখে কিন্তু মুখোমুখি অনেক হইনি আমি। এই সিনেমাটা করার পর থেকে সাংবাদিক মুখে হয়তো কথা বলতে গিয়ে কিছু হতেই পারে বলবো, তো সেখানে আমি দর্শকদেরকে বলেছি আমি কিছু ভুল করে থাকি বা কোনো কথাটা ভুল হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে ভাই যে এই কথাটা দাদা আপনার ভুল হচ্ছে, চেঞ্জ করুন।
হুম
যেহেতু আমি কোনো স্টেজে গিয়ে মাইকলি বক্তৃতা দিইনি, যে আমি নেতাও নয়, হ্যাঁ এখন আপাতত টুকটাক করছি আমি, অনেক চেঞ্জ হয়েছে আমার নিজের থেকে।
হুম করছেন। আচ্ছা, এই যে প্রথম সিনেমা হলো Danab, তাই তো? তো এই প্রথম সিনেমা করতে গিয়ে অভিজ্ঞতা কেমন, শুটিং এর অভিজ্ঞতা?
অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে আমি যখন রাত্রেবেলায় শুটিং শুরু হবে সেই রাত্রে কথা বলি, তার আগে তো হতো কি, আমি রাত্রে ভাবছি যে সকালবেলায় শুট, রাত্রে এই যে অনেক দর্শক থাকবে সেখানে খরাজের সঙ্গে প্রথম যেদিন শ্যুট আমার সেদিন সে খরাজ মানে তো বুঝতে পারছেন কিছু বলার না, বড় একটা আর্টিস্ট, বড় একটা আর্টিস্ট,
হুম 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 খরাজ মুখার্জির সঙ্গে বক্স আর্টিস্ট, রীতিমতো বক্স আর্টিস্ট যাকে বলে, তাই তো?
তো হ্যাঁ সে একাই তো দর্শককে মাতি রাখে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেখানে আমি সকাল রাত্রেবেলায় ঘুমাচ্ছি, ভাবছি গোটা রাত্রে ঘুম নেই, কিন্তু এই এত দর্শক ক্যামেরা, ওখানে আমি কি শুটিং করতে পারবো? আমি যদি শুটিং না পারি তাহলে মুভিটা।
কি হবে? হুম
তো যাই হোক, যাওয়ার পর সকালবেলায় গেলাম, সকালবেলায় যাওয়ার যাওয়ার পরে স্পটে কথা বলছি, বাট স্টাফে যাওয়ার পরেও যখন খরাজদা আসলো, একসঙ্গে ঢুকলাম খরাজদা আমি, তো ঢোকার পরে মনে হচ্ছে এখানে অনেক দর্শক হয়ে গেছে। আপনাদের বহরমপুর গঙ্গার নিচেই হয়েছে শুটটা, প্রথম দিক ব্রিজে, ওভার ব্রিজের নিচে, হ্যাঁ হ্যাঁ ওভার ব্রিজের নিচে।
হুম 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 একদম হরিদাসবাটি এলাকায়। হুম
তো সেখানে যাওয়ার পর আমি ভাবছি অনেক দর্শক, তো যাক আমি কি জানি অটোমেটিক আমার মনে কি চলে আসলো জানি না, আমি মনে করলাম যে আমার ক্যামেরা নাই, কোনো জনগণ নাই, আমি একটা কারোর সঙ্গে কথা বলছি।
হুম
আমি যেমন কথা বলি হয়তো চায়ের দোকানে গিয়ে চা খেতে খেতে কি কোনো রেস্টুরেন্টে কথা বলি বন্ধুদের সঙ্গে, সেম আমি এটাই ভেবে নিলাম যে কেউ নাই এখানে, যদি আমি ভাবি কেউ আছে তাহলে কিন্তু আমি শুটিংটা করতে পারবো না।
হুম
তারপরে কি জানি অটোমেটিক মনে হলো প্রথম শ্যুটটা আপনার নায়িকার সঙ্গে বাইকের উপরেই, যে ও খাবার নিয়ে এসছে, কলেজ যাবে, তো মানে খরচ যেহেতু আমার টাকা হিসাবে।
কো অ্যাক্টর হুম
এবার ও বলছে বাবা রেখে আসো, আর ও বলছে না যেতে হবে না রাখতে, ও মরা কাজ আছে, পড়াতে হবে এখন, লাশ আছে অনেকগুলো।
হুম
তখন বলছে না আমাকে রেখে আসো। তারপরে বাইকে প্রথম সিনেমা তার সঙ্গে সেটা বাইকে নিয়ে কলেজে ছাড়তে যাওয়া।
এই যে পরিচালক আতিউল ইসলাম, তার তো নাম মুর্শিদাবাদ জেলা জুড়ে এখন সর্বত্রই, কলকাতা জুড়ে তার খ্যাত নাম, নামের খ্যাতি ছড়িয়ে গেছে বলা যেতে পারে। তো আতিউল ইসলাম কিরকম মানে ডিরেকশন দিল?
অ্যাকচুয়ালি আমি দেখেছি আতুল ইসলামকে, যেটা এর আগে মহরত একটা করলো কিছুদিন আগে, দানবের আগে, সেই টাইমটা আমি কদিন ছিলাম পাশে, আমি দেখার জন্য ওগুলোকে।
হুম
অ্যাকচুয়ালি ও বললো দাদা একটু আসেন না, তো যাওয়ার পরে দেখলাম যে যখন শ্যুট স্পটে থাকে ও, বাট তখন দেখি ওকে মানে মানসিকতা চেঞ্জ হয়ে যায়, মানে আমি শুটিংটা নিয়ে পড়ে থাকে, অন্য কিছু চিন্তা ভাবনা মাথায় নেই।
চলছে।
কেউ যদি ওকে বলে ডাকে সেটাও শুনে না, ও যতক্ষণ শ্যুটটা কমপ্লিট না হয় ততক্ষণ তার দিকে তাকায় না।
হুম কেমন মানে ডিরেক্টরের জন্য কি বলবেন?
মানে ডিরেক্টরের জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে ভালোবাসা রইল। মানে যে ও কাজটা করেছে সত্যি বলার মতো কোনো ভাষা নাই। তো আমার তরফ থেকে অনেক দোয়া ভালোবাসার উপর থাকলো, ও আরও ভালো কাজ করুক, ওর সঙ্গে আমি আরও যেন কাজ করতে পারি।
হুম
কিছুদিনের কথা হলো যে দাদা একটা কাজ করতে হবে ভালো যৌথ, বলছে না ওটাকে আমি, তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে দাদা অবশ্যই করবো, করবো না কেন, আপনি যেহেতু একটা ভালো কাজ করছেন সেখান থেকে কোনো সমস্যা নাই। তো দর্শককেও বলবো যে অ্যাকচুয়ালি আতুল ইসলাম যেহেতু মুর্শিদাবাদের ছেলে, বাইরে কোথাও না, আমিও মুর্শিদাবাদের ছেলে, তো সেই জন্য আপনারা সবাই সাপোর্ট করুন।
একদম। হুম হুম
হ্যাঁ এটাই আমার।
খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে Danab. মুর্শিদাবাদের একাধিক হল এবং পশ্চিমবঙ্গ জুড়েই দেখা যাবে। মুক্তির অপেক্ষায় আমরা প্রত্যেকেই থাকবো। মুর্শিদাবাদ, বহরমপুর এবং ডোমকল এবং মুর্শিদাবাদ সর্বোপরি প্রত্যেকটি জায়গার মানুষ কিন্তু অপেক্ষায় থাকবো Danab দেখার। তবে আজকের মতোই বিদায় নেব, আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন i Tv network digital.